সম্মানিত ম্যানেজার
দেখতে পাচ্ছেন হাডুডু জগতের এক নতুন হিরো, সে দাঁড়িয়ে গেছে বাঘা বাঘা খেলোয়াড়দের সামনে বুকের পাটা নিয়ে।
সত্যগন্ডা দলের ম্যানেজার এবং কর্ণধার দলের ম্যানেজারকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আপনাদের সদলবলে শারীরিক এবং মানসিক প্রস্তুতি গ্রহণ করে রাখবেন।
সে দেখিয়ে দিতে চাচ্ছে যে তোমরা হতে পারো সারা দেশের বাঘা বাঘা খেলোয়াড়, আমিও কম নেই, নতুন আসছি তোমাদেরকে দেখ।
এই খেলা শেষ হওয়া মাত্রই আমরা আপনাদের মাঠে দেখতে চাই।
এবং চেষ্টা পারেনি, সত্যি সত্যি সেই বাঘা বাঘা খেলোয়াড়দেরকে পরাস্ত করে ফিরে এলো নতুন হিরো রোমান।
সুন্দর খেলা, সুন্দর খেলা। এই টাইমে কিন্তু প্রত্যেকটা মুখভঙ্গি
একজনকে আউট করে ঘরে ফিরে এলো।
প্লেয়ার মেরে মেরে চলে যাচ্ছে।
দারুণ নৈপুণ্য দেখাচ্ছে এই বর্ষাপাড়ার হাডুডু প্রেমিকরা, উপভোগ করছে আজকে চমৎকার একটি ম্যাচ।
দলীয় ভারসাম্য বজায় রাখার তার ভূমিকা অত্যন্ত আমরা লক্ষ্য করলাম।
এখন আক্রমণে আছে সেই নৌবাহিনীর দীপন, চেষ্টা হয়েছিল কিন্তু পারেনি আটকাতে তাকে।
খেলার চেষ্টা ছিল ব্যর্থ, টিমের প্লেয়ার ব্যর্থ।
এবারও যাচ্ছে আর এক নতুন তারকা। দেখতে চাই আজকে নতুন এবং পুরাতনের এক হাডুডু ঝলকানি দেখছি আমরা এখানে। হাডুডু ঝলকে এলাকাবাসী দারুণ মেতেছে, উপভোগ্য হয়েছে আজকের এই ম্যাচটি।
ধন্যবাদ টিমের টিমের একজন প্লেয়ার
আপনারা দেখছেন দর্শকের কিন্তু কোনো কমতি নেই।
আমি
আজকের এই ম্যাচ চরম একটা ম্যাচ।
সেমিফাইনালের
এই ম্যাচ যারা দেখতে মিস করবে আসলেই তারা হতাশায় ভুগবে যে এমন সুন্দর একটা ম্যাচ আমরা দেখতে পারলাম না।
দ্বিতীয় শ্রেণীর ফুলব্যাক অর্থাৎ সত্যগন্ডা এবং লহরচর, আমি উভয় দলের টিম ম্যানেজার থেকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আপনাদের খেলোয়াড়দের নিয়ে শারীরিক এবং মানসিক প্রস্তুতিতে থাকেন।
দর্শক আবার চেষ্টা, পারেনি আটকাতে দীপায়নকে। আবার দেখতে পাচ্ছি একেবারে পাল্টিয়ে পাল্টিয়ে নতুন নতুন হিরোরা সামনে আসছে, তারাও সামনের সারিতে জায়গা করে নেবে এরকম একটা প্রত্যাশা নিয়ে আজকের ম্যাচে তারা ফাইট করে চলেছে।
এই খেলা পরিশেষে আপনাদেরকে অল্প সময়ের মধ্যে মাঠে প্রবেশ করতে হবে।
দেখতে পাচ্ছি এখানে কালো টি শার্ট পরা, কালো হাফ প্যান্ট পরা, না একদম সরসটাম দেহ অধিকারী, তাকে কিন্তু আটকিয়ে ফেলল, ব্যর্থ হয়ে গেল নতুন দেশ।
অত্যন্ত সুন্দর খেলা। আমি আজকের যারা দর্শক রয়েছেন প্রত্যেকটা গলায় গলায় পরিপূর্ণ।
আজকে পুরাতনদের সামনে নতুন খেলোয়াড়রা, নতুন হিরোরা ব্যর্থ হয়ে যাচ্ছে।
আমি আপনাদের থেকে মাঝে মধ্যে হাততালি চাচ্ছি, আপনাদের হাততালি হয়তো একজন খেলোয়াড়ের মূল উৎস।
আমরা প্রথমেই শুধু রোমানকে দেখেছি চমৎকার নৈপুণ্য দেখিয়ে একজনকে আউট করে ঘরে ফিরে এসেছিল, তারপরে যেই গেছে সেই আটকে গেছে। আবার দীপায়ন বাংলাদেশ নৌবাহিনীর, তাকে রোমান ধরে ফেলেছে, কিন্তু দুর্ভাগ্য সে ততক্ষণে লাইন ক্রস করে ওপাশে চলে গিয়েছিল, যার ফলে কিন্তু আউট হয়ে গেলেন রোমান।
আজকের খেলায় চার রেফারি দায়িত্ব রয়েছে মিলন বিশ্বাস, আবু ফকির সহ। গোল হয়েছে মাত্র আরো একটি গোল, আমরা আরো একটি গোল দেখতে পেলাম।
ফলাফল একটি গোল হজম করতে হলো এই রোমানকে।
এক গোল, এক গোলে এগিয়েছে
আমরা দেখছি আরও একজন নতুন খেলোয়াড়ের আগমন, নতুন হিরো।
পারগাতি হাডুডু একাদশ।
প্রত্যেকটা খেলোয়াড়ই যেন সুটাম দেহের অধিকারী, এক একটা নায়ক বলে মনে হচ্ছে প্রতিটা খেলোয়াড়কে। এভাবেই তারা এগিয়ে যাক, সামনের দিনগুলো তারাই রাজ করবে এই হাডুডু জগতে, এটাই প্রত্যাশা আমাদের।
পুরাতনদের জায়গা এই নতুনরাই দখল করবে, এটা সকলের প্রত্যাশা থাকে। চেষ্টা হয়েছে কিন্তু পারেনি আটকাতে। চমৎকার একটা নৈপুণ্য দেখিয়ে গেল এই নতুন হিরো। আমরা দেখতে পাচ্ছি আবারও সেই দীপায়নকে। আজকের এই ম্যাচে যেন দীপায়ন একচ্ছত্র আধিপত্য বজায় রাখার একটা চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং সে এখনো পর্যন্ত সফল। এবারে কি হবে? এবার দেখুন দর্শক, দেখা যাক কি হয়। আক্রমণ এবং সফল, একজনকে পতন করে ফিরে গেল। চেষ্টা যদিও হয়েছিল তাকে আটকানোর, কিন্তু ব্যর্থ প্রচেষ্টা। দর্শক কিন্তু উপভোগ করছে দারুণভাবে আজকের এই ম্যাচটা। আসলে দারুণ উপভোগ্য একটি ম্যাচ। চমৎকার স্টাইলে রেড দিচ্ছেন নতুন হিরো এবং আটকা পড়ে গেল, তিনি যেতে পারলেন না, পুরাতনদের হাতে আটকা পড়ে গেল। মনে হচ্ছে লোকে বলে থাকে কথায় কথায় যে পুরাতন চাইলে ভাতে বাড়ে, সেরকম একটি অবস্থা।